মুরগির ঠ্যাং, কারা কারা মুরগির ঠ্যাং খাও আমাকে কিন্তু জানাবে। রোদের মধ্যে দেখো সকাল সকাল সবজি কাটছো। ও সকাল সকাল সবজি কাটছো কেন বলো একটু?
আজকে একটুকু কি বলবো পার্টি হবে,
পার্টি হবে আমারই, পার্টি হয়ে গি টাই টাই পার্টি হয়ে গি টাই টাই।
আজকে ওদের পার্টি হবে।
Hello everyone, welcome back to my channel, welcome back to my new blog. বাণীর চ্যানেলে তোমাদের সবাইকে জানি অনেক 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 পরিমাণে স্বাগত। অনেক দিন পর তোমাদের আমি আমার বাড়িটা দেখাচ্ছি, বলো অনেক দিন পর দেখাচ্ছি। তোমরা কি ভাবছো মেজদির বাড়ি গেলাম কবে চলে এলাম? আচ্ছা আচ্ছা বলছি বলছি তোমাদের সবই বলছি, দাঁড়াও দাঁড়াও। মেজদির বাড়ি থেকে আমি কালকে চলে এসেছি জানো, আর সেভাবে তোমাদের সঙ্গে যেহেতু আমি কন্টিনিউ ভিডিওটা করতে পারছি না, তাই তোমাদের বলতে পারি জাস্ট আজকে ভিডিওটা করলাম, তাই তোমাদের বললাম যে বলেই দিই যে কালকেই মেজদির বাড়ি থেকে চলে এসেছি। আর আজকে হবে আমাদের ফিস্টি। হ্যাঁ আমাদের আজকে ফিস্টি হবে, কারণ পঁচিশে ডিসেম্বর চলে গেল, আজকে সাতাইশে ডিসেম্বর, না আঠাশে আঠাইশে ডিসেম্বর ফিস্টি করবো আমরা। এখানে আমাদের সবজি কাটা হচ্ছে, সবজিটা আগে কাটা হোক, তারপর না হলে খাওয়া দাওয়ার প্রিপারেশনটা দেখাবো। কি বলবো আমি, এরা সবজি কাটতে বসছিল, সবজি কাটা হয়নি, আমি এখন বসে বসে সবজি কাটছি।
বলো
এই যে দেখতে পাচ্ছ আদা রসুন কাটছি, লোলো আমাকে খাইয়ে দিচ্ছে। হুম এখন হুম আদা কাটছি দাদা, আর আমার মা এখানে ব্রাশ করছে।
খা খাই
দেখো যেমন কি বললাম আমাদের ফিস্টি হবে, কিন্তু এটাই কিন্তু ফিস্টি বলা যায় না, বাড়িরই সবাই খাবে, আর এক্সট্রা দুজন খাবে পাশের ঘরে, তারা বাড়িরই মেম্বার বলতে পারো। তো এটা ফিস্টি না, ফিস্টি একটা অন্য লেভেলের হয়, বাইরে একটা হবে, সবাই মিলে থাকবো, একসঙ্গে রান্না বান্না হবে। এটা তো মানে ঘরে রান্না বান্নাই মনে হচ্ছে আমার বেসিক্যালি, তো এটাকে ফিস্টি বলা যায় না, বাট হ্যাঁ ওই একটা ফিস্টির মতনই হচ্ছে, ফিস্টি না ফিস্টির মতনই একটা। তো যাই হোক এখন আমি রান্না করতে বসিয়ে দিয়েছি। এখানে হচ্ছে আলু ওলকপি ভাজা, আর আমাদের লোলো একটু হেল্প করছে, আদাগুলো একটু ঘুরে দিচ্ছে, তারপর মা বেটে দিবে। আর বাবা বাবা বাজার করে এলো এক্ষুনি, চিকেন নিয়ে এসছে, আর সাপ মাছগুলো নিয়ে এসছে, আর নিয়ে এসছে চিংড়ি মাছ, শাকের লটপটি হবে তাই চিংড়ি মাছ নিয়ে এসছে।
আমি বাড়তে পারবো।
সাপ মাছ হলো পাটিয়া মাছ, সেটাকে আমাদের এখানে পাটিয়া মাছ বলা হয়, তোমরা কি মাছ বলো I don't know. এখানে বসিয়ে দিয়েছি লাল শাক, ধোঁয়া উঠছে ধোঁয়া উঠছে, লাল শাক বসিয়ে দিয়েছি। এখানে মাংস ঝোলের জন্য মাংস বসাবো এবার, পেঁয়াজটা এখন ভাজা হয়ে গেলে আদা রসুন দিয়ে দিয়েছি, পেঁয়াজ দিয়ে দিয়েছি, তারপরে আর কি, হ্যাঁ রসুন দিয়ে দিয়েছি, পেঁয়াজ দিয়ে দিয়েছি, তারপরে আদা দেবো। রান্না তো বসিয়ে দিয়েছি মোটামুটি, আর কিছু হবে না। আর লাস্টে আবার ডিসাইড হলো চাটনি হবে, টক হওয়ার কথা ছিল, তারপরে বাবা নিয়ে এসছে আম, এই সিজনে আম নিয়ে এসছে, মানে শীতকালীন আম।
এই দেখো, এই এই যে এগুলো খাওয়া হবে,
আর তারপর ওখান থেকে বলো
এইগুলো এগুলো রান্না হবে আজকে। এই যে ফিস্ট হচ্ছে, মানে এইগুলো খাবার বড় ইচ্ছা একজনের। এগুলো এগুলো আমাদের ঘরে কেউ খায় না।
ওইগুলো আমি খাই না গো, সত্যি কথা আমাকে দেখা, ওইগুলো আমি খাই না গো, ওইসব পা আমার পছন্দ না।
এইগুলো খাই।
আমি লেগ পিসটাও খুব বেশি খাই না, আমার ছোটো ছোটো লেগ পিস ভালো লাগে, বড় লেগ পিস আমার ভালো লাগে না। আর ওখানে আবার কি ঠ্যাং ঠ্যাং নিয়ে এসছে, মুরগির ঠ্যাং, বাবা আমি খাই না ওই মুরগির ঠ্যাং, আমার পছন্দ না, আমি খাই না।
এটা হলো মুরগির ঠ্যাং গাইস, আমি এটাকে একদম খাই না, আমার এটাকে কি নোংরা লাগে। এটাকে ইনফ্যাক্ট আমি হাতেও ধুই না, একটা কাপড় দিয়ে ধুয়েছি, প্রচণ্ড নোংরা লাগে। এটা হলো মুরগির ঠ্যাং। কারা কারা মুরগির ঠ্যাং খাও আমাকে কিন্তু জানাবে। তো দেখো আমাদের আজকে ফিস্টের রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। কি রান্নাবান্না হয়েছে এবার তোমাদের জাস্ট দেখাবো। আর এই দেখো এখানে হয়েছে আমের চাটনি, দেখতে পাচ্ছ আমের চাটনি। আর এখানে হচ্ছে লাল শাকের ঘন্ট, চিংড়ি মাছ দিয়ে বেগুন ভাজা। আর দেখাচ্ছি তারপর এগুলো ঢাকিয়ে দিই। আর এখানে আছে আলু ওলকপি ভাজা। আরও কিন্তু আছে, শুধু এইটুকুই না, আর মানে বেশি কিছু নেই। ওই মানে এটা তো ধোয়া হয়েছে না, এটা এটা দেখো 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 এখানে কি আছে। ওয়াও, লাল লাল করে চিকেন, ঠিক আছে? দেখো লাল লাল করে চিকেন। কে রান্না করেছে বলো তো? কে আর, আমি রান্না করেছি, আর কে করবে বলো? মাই গড। তো চলো এখন আমরা খেতে বসবো। খাওয়া রান্না বান্নাটা কমপ্লিট হয়ে গেছে, তোমাদের দেখেও দিলাম কি রান্না বান্না হয়েছে। এখন খেতে বসবো। আমি বললাম আগেও বলেছি এখনও বলছি, ফিস্টি বলতে পারি না এটাকে, কি বলো তো, মানে আমার পাশে পাশে বাড়ি দুজন, ওরা আমার ফ্রেন্ড সার্কেলের মধ্যে হয়, পাশাপাশি রিলেটিভও বলতে পারো তোমরা। তো ওরা বললো ফিস্টি করবে, এবার ফিস্টি ওরা দুজন আর আমাদের ঘরে সবাই, তো সবাই মিলে একটা ওই ফিস্টি হচ্ছে, মানে রান্নাবান্না করেছি। বা ওরা ওদের ওরা এসছে খেতে, এখানে ওরা কজন খেতে বসছে, লোলো রনি পাপু বসছে, আর আরেকজন আসবে, এলে আমিও খেতে বসে পড়বো। আমি মেজদি, মা বাবা, আর তো কেউ নেই, এই কজন আর কি। তো দেখো এখানে আমরা খেতে বসে পড়েছি, সবাই খাচ্ছে এখানে, এই কফি খাচ্ছে খাচ্ছে। ফিস্টি হচ্ছে আমাদের ফিস্টি। হুম
না সে দাঁড়াও, আরে আমি তো দাঁড়িয়েছি, আমি খাইছি না। কি রে চকটা খাইতে
এখানে দেখো চাটনি। জানো তো খেয়ে দিয়ে আমি একটু ঘুমিয়ে পড়েছিলাম, বাট ঘুমটা কিন্তু সেরকম হয়নি, এই দুজনের জন্য ঘুমটা হয়নি, প্রচণ্ড চিৎকার চেঁচামেচি, এই জন্য ঘুমটা হয়নি। আর আমার যেহেতু এখন আমি ওষুধ খাচ্ছি, তো দু লিটার করে জল খেতে হবে। এই যে আমার দু লিটারের বোতল, আমাকে আমাকে দু লিটারের জল প্রত্যেকদিন খেতে হচ্ছে, দু থেকে তিন লিটার, তিন লিটার তো আমি পারি না, দু লিটারের জল খাই, দু লিটারের জল খাই। আর আজকে জানো তো মা আমাকে বলছে আমার মুখ কেমন ফুলে গেছে, তোমরা কি বুঝতে পারছো আমি জানি না, আমার মুখটা একটু ফুলে গেছে, গা হাত পা ফুলে মুখটা একটু ফুলে গেছে মনে হচ্ছে, খুব ঠান্ডা লেগেছে তার জন্য মেবি হয়তো মুখ ফুলে যাচ্ছে। তা এখন মোটামুটি আমার ঠিকঠাক আছে, জ্বরটাও নেই, একটু ঘুমিয়েছিলাম মনে হচ্ছে একটু জ্বর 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 টর বা কোনো কিছু নেই। আর প্রচণ্ড ফাস্ট ফুড খাওয়া হয়ে যাচ্ছে। ফাস্ট ফুড তো খাচ্ছি না, বাড়িতে চিকেন টিকেনটা একটু বেশি খাওয়া হয়ে যাচ্ছে, ওটাও অফ করতে হবে। তো দেখতেই পাচ্ছ এখন দেখো মুখটা একটু ফোলা ফোলা লাগছে। আমি আমি যদি জানি না, মা বলছে মুখটা ফোলা ফোলা লাগছে। এটা আমি রে ছাগল, তোর কানামাছি চোখ করে হাই দেখো দেখো। আরে এটা আমি, আমি টুসি বাসি, ছাড় আমাকে। আরে আমাকে ছাড়, আমি এটা। আরে এ কেমন করে রে বাবা, এটা আমি, ছাড় রে বাবা। উফ, দেখতে পাচ্ছি, এটা সব দেখতে পাচ্ছি না, নটেঙ্কি করছে, নটেঙ্কি। এই যে মেজদি বসছে, আজকে মনে হয় মেজদি থাকবে, আমাকে থাকতে বলছে, বলছে পালিয়ে যাবো। আমি বলছি না আজকের দিনটা তুই থাক, কালকেই তার ঘর থেকে এলাম, আজকেই ও আমার বাড়ি এসছে। তোমরা কে কি ভাববে জানি না, বাট ও আজকে এসছে আমাদের বাড়ি, মানে মেজদি বাড়ি এসছে। তো আমি বলছি তুই থাক, যাস না, ভালো লাগছে না।
আমাকে সন্ধে দিতে হবে, আমি দিয়ে দিই, দাঁড়াও সন্ধেটাই সন্ধে দিতে হয়েছে আমার।
তো দেখতেই পাচ্ছ মেজদি আমার পাশে এসছে, মেজদি বাড়িতে এসছে, তোমরা দেখেছো। তো আজকে নাকি মেজদি বাড়ি চলে যাবে বলছে, বাট আমি বলছি না তোকে আজকে যেতে দিব না, কারণ মেজদির বাড়ি থেকে কালকেই এলাম, আর আজকে মেজদি ভাই আমাদের বাড়ি এসছে। বলছে আমি না গেলে না গেলে লোক কি বলবে যে আমার বোন আমার বাড়িতে এসে এতদিন থাকলো, আবার আমি ওদের ঘরে এসে থাকছি, লোক কি ভাববে বলো। তো আমি বলছি না তোকে আজকে থাকতেই হবে, তুই আজকে থাকবি। তো কে জানে কি হয়। ম্যাডাম ম্যাডাম এখন মোবাইলে গেম খেলছে, গেম খেলছে, গেম। তো সন্ধ্যেবেলা এখানে সবাই মিলে কিছু চা খাচ্ছি, আর এখানে চা খেতে খেতে একটা ইন্টারেস্টিং সিন হয়েছে, কি জানো তো, এই যে দেখতে পাচ্ছ পুচকু, সে আবার চা খাবে, তাকে একটা রুটি দিতে হয়েছে। তো পুচকু হলো আমাদের পাশের বাড়ি, তো ও আমাদের ঘরে প্রায় সময় আসা দেখে নিয়েছে। দেখো যেই ভিডিও হচ্ছে সেই তো নটাঙ্কি শুরু হয়ে গেছে, সব দিকেই ও নটাঙ্কি চলে যেন, আর এত নাটক করতে পারে কি বলবো তোমাদের। আর এখানে আমি চা বিস্কিট খাচ্ছি, ওরা সবাই চা রুটি খাচ্ছে, কারণ সকালবেলা এ সরি দুপুরবেলা যা খাওয়া হয়েছিল তারপরে খাওয়ার আমার একদম ইচ্ছে নেই। তা এখানে একটা আর একটা সিন হয়েছে, চা খাওয়ার পর ম্যাডামের দাবি হলো ম্যাডাম নাকি পান খাবে, আবার ম্যাডামের দাবি হলো যে ওর পায়ের ওপরে রেখে পানটা বানাতে হবে, মানে মা যেমন মায়ের পায়ের ওপরে রেখে পান বানাচ্ছে সেরকম তার পায়ের ওপরে রেখে পান বানাতে হবে। তা যেমন কথা বললো সেরকমই মা শুনে। আসলে আমরা খুব ভালোবাসি পুচকুকে, তো আমি কেন, মা কেন, বাবা কেন, লোলো কেন, বাট আমার পরিবারের সবাই কেন, সবাই ওকে কিন্তু খুব ভালোবাসে। আর অবশ্যই বাচ্চাকে সবাই ভালোবাসবে, যতই রাগ হোক যতই হিংসা হোক। মেজদিরা বাড়ি চলে যাচ্ছে, বললাম থেকে যাবে, কিন্তু না থাকবে না। আবার বলছে থার্টি ফার্স্টের দিন আসবো। আমি বলছি থার্টি ফার্স্ট এবার পড়েছে, থার্টি ফার্স্ট পড়েছে কবে বলতো?
বুধবার
বুধবার দিন থার্টি ফার্স্ট। বুধবার কোথায়? মঙ্গলবার মনে থার্টি ফার্স্ট, বুধবার থার্টি ফার্স্ট।
না, বুধবার।
আরে বুধবার থার্টি ফার্স্ট হলে তো বৃহস্পতিবার তাহলে আমি ঘরে থাকবো। কালকে উনত্রিশ তারিখ, আচ্ছা কালকে উনত্রিশ রবিবার, সোম মঙ্গল বুধ, এক দুই
দুই হচ্ছে বৃহস্পতিবার।
তিরিশ একত্রিশ এক, হ্যাঁ বুধবার দিন তো এক তারিখ।
হ্যাঁ,
তাহলে কে বলছে থার্টি ফার্স্ট? তাহলে মঙ্গলবার, থার্টি ফার্স্ট মঙ্গলবার।
ও হ্যাঁ, থার্টি ফার্স্ট মঙ্গলবার।
ননসেন্স। এই যে দেখো মা, দিদিরা এক্ষুনি বাড়ি চলে যাচ্ছে। কত করে বললাম থাক থাক, কিন্তু না থাকবে না। ওরা তো বেরিয়ে গেল, বললাম এত করে থাক, কিন্তু না ওরা তো থাকবে না, ওরা বেরিয়ে গেল। তাই আমি আর লুলু একটু রাস্তায় বেরিয়েছি হাঁটতে। কেমন কুয়াশা দেখো রাস্তায়, এরকম কুয়াশাময় আমি হাঁটছি। একটু ভাবলাম না একটু হাঁটি, কারণ বাড়িতে এতদিন বসে আছি না, প্রচণ্ড বোরিং লাগছে, আর পা হাত বসে আছি, একটু না হাঁটাচলা করলে হবে না। ভাবছি না একটু হাঁটি। আর ঠান্ডাও লেগেছে না আজকে, বললাম যে আমাকে ঠান্ডা লেগে গাল টাল ফুলে গেছে, আবার ঠান্ডায় বেরিয়ে পড়েছি। তো যাই হোক, একটু হাঁটি, আবার পালিয়ে যাবো। কুকুরটা দেখো আমাদের গার্ড দিচ্ছে। ঠান্ডা। রাতের খাওয়া শেষ জানো, রাতের খাওয়া হয়ে গেছে। এখন মেডিসিন খাবো। এই যে মেডিসিন, ব্যাপারটা হলো মেডিসিনের লক্ষ্য রাখবো মেডিসিন। ওষুধটা খাই। ওকে, চলো একটু পরে কথা বলছি, দাঁড়াও।